অনেক দিন পর আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল। যেহেতু লাস্ট কয়েকদিন অনেক বৃষ্টি ছিল, আমরা কোথাও বের হতে পারিনি, তাই আজকে রোদ থাকাতে আমরা বের হয়ে গিয়েছিলাম সাকুরা দেখার জন্য। পাশে একটা পার্ক ছিল, পার্কটার নাম ছিল Toneri Park. ওখানে আমরা সাকুরা দেখতে গিয়েছিলাম। সাধারণত মার্চ এবং এপ্রিল এই দুটো মাস নিয়েই সাকুরা সিজন হয়। সাকুরা হলো চেরি ফুলের জাপানি নাম। এই সাকুরা ফুলকে ঘিরে জাপানিরা প্রায় আনন্দে আত্মহারা হয়ে যান। জাপানে সাকুরা নামে পরিচিত চেরি ফুলগুলো তাদের উজ্জ্বল এবং ক্ষণস্থায়ী সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে সুপরিচিত। এই দেশের 100 ইয়েনের কয়েনের মধ্যে ওই সাকুরা ফুলের ছবি আছে। জাপানিরা পরিবার, বন্ধু বান্ধব মিলে পার্ক বা চেরি বাগানের ফুলের নিচে বসে হরেক রকমের জাপানিজ খাবার নিয়ে এসে এই সময়টা এনজয় করে। এই সময়টা তারা হাসি ঠাট্টা, নাচ গান, খেলাধুলায়, আড্ডাতে মুখরিত থাকে পুরো এই চেরি বাগান অথবা পার্কগুলো। জাপানে এই সাকুরাকে ঘিরে হচ্ছে এক ধরনের উৎসব পালন করা হয়, আর সেই উৎসবটার নাম হচ্ছে হানামি উৎসব। হানা মানে হচ্ছে ফুল আর মি মানে হচ্ছে দেখা, অর্থাৎ ফুল ফোটা দেখার উৎসব। এই হানামি উৎসব জাপানিদের অতি প্রাচীন এক জনপ্রিয় সাংস্কৃতিক উৎসব। এই সময় বিভিন্ন পার্কে বসে মেলা, নানা রকমের প্রতিযোগিতার আসর, নদীর ধারে অথবা পার্কে, যেখানেই এই সাকুরা ফুল ফোটে সেখানেই জমিয়ে পিকনিক করে জাপানিরা। আর এই সময় কিন্তু সাকুরা ফ্লেভারের অনেক ধরনের খাবারও পাওয়া যায়। তার মধ্যে সবচেয়ে মজার খাবার হলো সাকুরা কিটক্যাট। সাকুরা কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, তার মধ্যে আমার সবচেয়ে পছন্দ হয়েছিল এই ফুলটা। এই ফুলটার নাম হচ্ছে ইয়াজাকুরা ফুল। এটা সাকুরার একদম শেষ সময়টাতে হয়ে থাকে, দেখতে কিছুটা গোলাপের মতো হয়। আর এই সাকুরা কিন্তু বেশি দিন থাকে না, ফুল ফোটার প্রায় 10-12 দিন পরেই হচ্ছে এই ফুলের পাপড়িগুলি ঝরে যায়, আর এটার ঝরে যাওয়ার দৃশ্যটাও খুব সুন্দর হয়। এই পাশটাতে ছিল নিমোফিলা যে ফুলটা, ওই ফুলের বাগান। এই ফুলটাও দেখতে খুবই সুন্দর ছিল। আর এখানে এই জাপানিজ প্যাডগুলি হচ্ছে জাপানিজের সাথে করে নিয়ে এসেছিল। প্রায় দেখা যাচ্ছিল যে 10 জনের মধ্যে 8 জনের সাথেই ছিল ওদের প্যাডসগুলো। তো আর এই প্যাডগুলিকে কি সুন্দর করে ওরা ছবি তুলতে বলছিল, আর ওরাও কি সুন্দর রেসপন্স করছিল। যখন বলছিল যে তাকানোর জন্য, ওরাও তাকাচ্ছিল ছবি তোলার জন্য। এই জিনিসগুলি আসলে আমি এনজয় করছিলাম দেখে।
জাপানিরা যেহেতু একা থাকে, তারা প্রায় সবার কাছেই দেখা যায় একটা করে পেট থাকে। ওরা ওই সময়টা এই পেটসদেরকে নিয়ে কাটায়। বিকালে বের হলে বা ঘর থেকে বের হলেই দেখা যায় সবার কারো না কারো হাতে সাথে থাকে হচ্ছে একটা করে পেট। আর যেহেতু আজকে রোদ অনেক ছিল, মানে ওয়েদারটা ভালো ছিল, তাই আজকে আমি অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম। আজকের দিনটা আমি এনজয় করছিলাম। আমরাও হচ্ছে বাসা থেকে খাবার নিয়ে গিয়েছিলাম, ওখানে বসে খাবো দেখে। তো যাওয়ার পর আমরাও ছবি টবি তুলে একটু ঘোরাঘুরি করে আসার আগে একটা সাকুরা গাছের নিচে বসে আমাদের খাবারটা আমরাও এনজয় করেছিলাম। তো চারপাশে সবাইকে একসাথে দেখে যখন দেখছিলাম যে পরিবারের সাথে ওরা এত এনজয় করছে মুহূর্তগুলি, মানে দেখে অনেক ভালো লাগছিল। আসলে এটাই করা উচিত, মানুষ যখন একটু সময় পায় তাদের পরিবারদেরকে নিয়ে এভাবে সময় কাটানো উচিত। তাহলে পরিবারের সবার সাথে আসলে যে বন্ডিংটা, ওই বন্ডিংটা আসলে অনেক স্ট্রং হয়। তো আপনারাও চেষ্টা করবেন সময় পেলে সবার পরিবারকে সময় দেওয়ার জন্য। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।